দক্ষিণ যজ্ঞে সতীর আত্মহননের পর ক্রোধিত ও শোকার্ত shiv তার প্রাণহীন সতীর দেহকে চারপাশে বয়ে বেড়ান অসহায় হয়ে। শিবকে তার যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য বিষ্ণু সতীর দেহকে একান্নটি টুকরো করার জন্য সুদর্শন চক্রকে প্রয়োগ করেছিলেন। দেবীর দেহের একান্নটি অংশ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে বিশ্বাস করেন অনেকেই, যাকে সতীপীঠ বলা হয়। সেই সুদর্শন চক্র এখন কোথায় আছে? ভারতের ভূমিতে নাকি স্বয়ং বিষ্ণুর কাছে? ঋগ্বেদে সুদর্শন চক্রকে সময়ের চাকা হিসেবে বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। একটি আয়ুধ পুরুষ অর্থাৎ বিষ্ণুর একটি উগ্র রূপ হিসেবে আবির্ভূত হয়েছিলেন, যা রাক্ষসদের ধ্বংসের জন্য ব্যবহার করা হয় বারংবার। আয়ুধ পুরুষ হিসেবে এটি চক্র পেরুমল বা চক্রতলভার দেবতা নামেও পরিচিত ছিল সুদর্শন চক্র। সুদর্শন চক্র সম্পর্কিত অনেকগুলো পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। সুদর্শন চক্রটি তৈরি করেছিলেন হিন্দু স্থাপত্যের দেবতা বিশ্বকর্মা। বিশ্বকর্মার কন্যা সঞ্জনা হিন্দু দেবতা সূর্যকে বিবাহ করেছিলেন, কিন্তু সূর্যের প্রচণ্ড তাপের প্রভাবের জন্য দেবতা সূর্যের কাছে যেতে পারতেন না সঞ্জনা। তখন তিনি তার পিতা বিশ্বকর্মার কাছে তার এই অপারগতার কথা জানালেন। তখন বিশ্বকর্মা সূর্যের তেজকে কম করার জন্য কিছু পদ্ধতির আবিষ্কার করলেন। বিশ্বকর্মা সূর্যকে হস্তগত করেন এবং তার ঔজ্জ্বল্য নষ্ট করে দেন ধীরে ধীরে, যার ফলে সঞ্জনা সূর্যের কাছে যেতে সক্ষম হয়েছিলেন। সূর্যের তাপ এবং আলো নষ্ট হওয়ার পর বিশ্বকর্মা কিছু অবশিষ্টাংশ পান, যা দিয়ে তিনি তিনটি পবিত্র দ্রব্য তৈরি করেছিলেন: পুষ্পক রথ, ভগবান শিবের ত্রিশূল, তৃতীয়তে তিনি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র তৈরি করেন। হিন্দু পুরাণে সুদর্শন চক্রকে সবচেয়ে বেশি শক্তিশালী অস্ত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। রামায়ণ বলে যে সুদর্শন চক্রটি ঐশ্বরিক স্থপতি বিশ্বকর্মার দ্বারা তৈরি করা হয়েছিল। বিষ্ণু চক্রবন নামে একবার একটি পর্বতের চূড়ায় হায়াগ্রীব নামে এক দানবকে বধ করেন। তার কাছ থেকে চাকতিটি কেড়ে নেন। এই চাকতিটিই ছিল সুদর্শন চক্র। Mahabharat এ সুদর্শন চক্রের ব্যবহারের পর কৃষ্ণের মৃত্যু হলে এটি নারায়ণথু কাভু সুদর্শনা মন্দিরে এসে পৌঁছায় বলে মনে করেছেন অনেকেই। কেরালায় বরাহ নদীর তীরে অবস্থিত ত্রিপ্রাঙ্গদে জিঞ্জির চক্র পেরুমলের মন্দিরটি এখন প্রায় বিলুপ্ত।
ত্রিচক্রপুরম মন্দির, পুথেনচিরা, ত্রিশূর, কেরালাতে এগুলি এক একটি প্রাচীন মন্দির যা সুদর্শন চক্রকে উৎসর্গিত। ভগবান বিষ্ণু রাজা অম্বরীশকে তার ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে পুরস্কৃত করার উদ্দেশ্যে সুদর্শন চক্র বর হিসেবে দিয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় রাহুর শিরোচ্ছেদ এবং স্বর্গীয় মন্দার পর্বত কাটাতেও সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন। এটি হলো একটি ঘূর্ণায়মান একশো আটটি দ্বারযুক্ত আকাশী চাকৃতি। হিন্দু শাস্ত্রে বিষ্ণু এবং কৃষ্ণর কাছে এই চক্র লক্ষ্য করা যায়। এর উল্লেখযোগ্য নিদর্শন পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় নীল চক্রটি। রাধে রাধে।